আসসালামু আলাইকুম, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, শীতের দিন সবারই মনে ইচ্ছা, সবারই মনের একটা স্বাদ যে এখন আমাদের হাঁস অনেক ডিম দিব। এটা কিন্তু শুধু আমি নয়, যত খামারি ভাই আছেন সবার মনে এই কথাটা জানা আছে যে শীতের দিন আসলে অর্থাৎ ঠান্ডার দিন আসলে হাঁস অধিক ডিম দিব, এটাই। কিন্তু ডিম দিচ্ছে না, মানে যেভাবে দেওয়ার কথা সেইভাবে ডিম আসতেছে না। কেন আসে না, এটাও একটা কোশ্চিন। আর বাচ্চাও ঠান্ডার দিনে পালন করা আপনাদের কষ্ট হয়ে যায়, এটাও একটা কিন্তু কারণ হয়ে থাকে, বাচ্চা পালা ঠান্ডার দিনে কষ্ট হয়ে থাকে। তো এইসব নিয়েই আজকের ভিডিও, যাতে আপনাদের বাচ্চা পালন করতেও ঠান্ডা না লাগে বা কষ্ট না হয়, এবং ডিম কম আসে কেন, প্রচুর ডিম আসার কথা এই সময়, আপনি কি খাদ্য খাওয়াইতেছেন বা কি খাদ্য খাওয়াইলে ডিম ভালো আসবো, আতিগুড়ি বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, আমি বসে আছি, হাঁসকে খাদ্য খাওয়াইতেছি। প্রথমেই আপনাদের হাঁসের ডিম বৃদ্ধি হওয়ার যে কারণগুলা সেগুলো বিশ্লেষণ করতেছি। একটি কথা মনে রাখবেন, যত্ন করলেই রত্ন পাওয়া যায়। ভালো হাঁসকে ভালো খাদ্য খাওয়াবেন, সেখান থেকে অবশ্যই আপনার ভালো কিছু আসার সম্ভাবনা আছে, এটা বলতে পারবেন না। প্রথম অবস্থায় দেখাইতেছি আপনাদের, আমি যে বসে বসে হাঁসকে খাদ্য খাওয়াইলাম, এখনো দুই চারটা আছে খাইতেছে। এই আমার এইখানে দেখেন 50% লেয়ার দানা আছে, 50% আছে ধান। এটা দুপুর টাইমের খাওয়া। সন্ধ্যার টাইমে 90% দানা, 20% ধান যদি খাওয়ান, হাঁসের ডিমের পরিমাণ আপনার বেড়ে যাব। কারণ লেয়ার দানায় ডিমের জন্য যে উপাদানগুলা লাগে ডিম পারতে, অর্থাৎ এটা ডিমের জন্যই এই দানাটি, সেই সম্পূর্ণ উপাদান কিন্তু এই দানার ভিতরে দেওয়া আছে। আমি যেহেতু হাঁসকে ভিটামিন কম খাওয়াই, ডিমের পরিমাণ খুব বেশি হয়ে আসে। দর্শক, আস্তে আস্তে আমি নদীর পাড়ে আসলাম, এই যে বিলের পাড়ে হাঁসগুলো দানা খেয়ে এসে এখানে পানি খাইতেছে, এখানেই বিচরণ করতেছে, যে দেখাইতেছি।
তো আপনারা সবসময় মানে ভালো খাদ্য ডিম পাড়া অবস্থায়, যেহেতু এই সময় ভিটামিন, ক্যালসিয়াম মানে সব বস্তুরই খনিজ লবণ যা আছে সবারই প্রয়োজন হয়ে যায় হাঁসের ক্ষেত্রে, তাই এই সময় খুব ভালো খাদ্য খাইতে দিবেন, তাহলে আপনাদের ডিমের জন্য কোনো সমস্যা হবে না। যে যাই বলুক, প্রচুর ডিম কিন্তু এই হাঁস থেকে আপনারা নিতে পারবেন। কারণ চীন হাঁস বেশি সংখ্যকই বাড়িতে থাকে, বিলে যায় না, সেই ক্ষেত্রে কিন্তু মানে অল্প কষ্টকর হয়ে যায় মানে ডিমের ইয়ের জন্য। যদি আপনি খাদ্যতে অল্প ঘাটতি দেন তাহলে আপনার হাঁসের কষ্ট হয়ে যাব, ডিম কিন্তু কম দিব। আর একটি কথা, আপনি ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন এই সময়। মানে ক্যালসিয়ামটা হলো আপনার ভালো কোম্পানির ক্যালসিয়াম, কিন্তু বাজারে যাওয়ার সাথে সাথে 5 লিটার আপনি 500 টাকা দিয়ে দেব। ওরকম ক্যালসিয়াম না কিনে আমাদের ইন্ডিয়াতে একটি ক্যালসিয়াম পাওয়া যায় মুরগির জন্য বেস্ট ভালো ক্যালসিয়াম, অসমিন, এটা কিন্তু খুব ভালো, আপনারা এটা কিনতে পারেন। আর যখনই কিনবেন ভালো কোম্পানির মানে বস্তু কিনবেন, ক্যালসিয়াম কিনে খাওয়াবেন। সেই ক্ষেত্রে কিন্তু ঠান্ডার দিনে পরিমাণটা আপনি 1 লিটার পানি হয়তো 5 ml বা 7 ml করে দিলেন, দিনে এক টাইম দিলেন, তাহলে হয় কি হাঁসগুলার যেটা ক্যালসিয়ামের মানে ঘাটতি হয় সেটা মেকআপ হয়ে যায়। যাই হোক, এটা ছিল। যদি এইভাবে খাদ্য খাওয়ান আর মানে ক্যালসিয়ামটা সঙ্গে রাখেন তাহলে কিন্তু ডিমের মানে পার্সেন্টেজটা অবশ্যই আপনার বেড়ে যাব। বাচ্চা পোষণ, আপনি বাচ্চা ফুটাইতেছেন ঠান্ডার দিনে পালন করতে কষ্ট হয়। এই যে দেখেন আমি কিভাবে পোষণ করতেছি, এই যে এখানে দেখাইতেছি, এই যে দেখছেন এই জায়গাটা সারাদিন রোদ থাকে, ঠান্ডা পড়ে না। এই যে খুলে দেখাইতেছি, এইখানে দানা দিয়ে রাখছি এইভাবে, এই এটাই পানি, ওইটাই পানি, দুইটা পানির পাত্র। আর এই যে এইভাবে বাচ্চাগুলো আছে, আমাকে দেখে ভয় খায় কিন্তু এক জায়গায় হইতেছে। এই যে দেখছেন, দিনে রোদের মানে সূর্যের প্রহরে রাখবেন বেশি ভালো, এইভাবে রাখা যত অধিক। দেখছেন কি সুন্দর ফুটফুটে বাচ্চা। দিনে রোদের প্রহরে রাখবেন, রাতে একটি লাইট দিয়ে লাইটের প্রহরে রাখবেন। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে আমি বলছিলাম কিভাবে রাখতে হয়। যদি আপনারা এইভাবে পানির পাত্র আলাদা, দানা আলাদা, শুকনা দানা এইভাবে খাইতে দেন আর মানে সূর্যের প্রহরে রাখা দেন সারাদিনটা। অবশ্য আমি যে ইটা রাখছি এটা ঘর দেখাইতেছি আপনাদের, এই যে টিনের, এটা আমি বাচ্চা পোষণ করার জন্য কিন্তু বানিয়ে নিছি এইভাবে।
এইভাবে বানানোর একটাই আপনারাও বানাইতে পারেন, খুবই কম খরচায় হয়ে যায়। আপনারা এইভাবে বাঁশ দিয়েও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটা বা দুইটা বাঁশ হলেই কাফি, দুইটা বাঁশ হলে আপনার মানে এইরকম ধরনের বানায় নেওয়া সম্ভব। হয়তো 400-500 টাকার ভিতরে একটা খাঁচা তৈরি করে নেবেন, চতুর্দিকে জাল দিয়ে দিবেন। এই যে নেট জালগুলো যে আছে, এই জাল দিয়েও তৈরি করা যায়, সুন্দর হয়। তো যাই হোক, আমি ফার্স্ট টাইমে মানে লোহা দিয়ে তৈরি করে নিছিলাম, উপরে টিন লাগাই দিছি। যদি এইভাবে একটি ঘর মানে বানায় নেন, তাহলে কিন্তু হবে কি, আপনি খুব সুস্থ সবলভাবে বাচ্চা মানে পোষণ করতে পারবেন। সূর্যের পহরে এই যে এখন দেখছেন খানা খাইতেছে, এই যে এইখানে খাবার, এদিকে পানি খাবো, এই হলো কাম। কিছুদিনের মধ্যেই বাইরে যাব। অনেকেই বলেন ঠান্ডার দিনে বাচ্চা কম বাড়ে, হ্যাঁ 100 বার, কিন্তু যদি আপনি নিয়ম মতো বাচ্চা পোষণ করেন সেক্ষেত্রে বাচ্চা অল্প দিনেই কিন্তু অনেক বড় হয়ে যায়। দর্শক, সাবধান থাকলেই বলে থাকি আমি আপনাদের, হুঁশিয়ারের মানে সবসময় নিজে সজাগ হয়ে সাবধান হয়ে কাজ মানে কাম করবেন, যে কোনো কাম খুব বিশ্বাস বা মহব্বত রেখে করবেন। সে গরু হোক, মহিষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, অর্থাৎ এগ্রিকালচারের বস্তুগুলোর প্রতি আপনি টালটালি করেন, যেটাই যদি আপনি অন্তর থেকে সেদিকে খেয়াল বা ধ্যান রেখে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, অবশ্যই আপনার লাভ হব। যাই হোক, আজকে আর নয়, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।